আমি মটমটিয়ার ঘন ঝোপে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক জন্মেছে এখানে। এটাকে বলা হয় মটমটিয়া, বৈজ্ঞানিক নাম হচ্ছে লিপিয়া অ্যালবা। আমি আগে এই উদ্ভিদ নিয়ে কথা বলেছিলাম, এই উদ্ভিদের ঔষধি গুণ নিয়ে কথা বলেছিলাম, এর পাতা চায়ের লিকারের সাথে কিভাবে একটা চমৎকার চা তৈরি করা যায় সেটা নিয়েও কথা বলেছিলাম। যাই হোক, আজকে এর অন্য একটা গুণ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই উদ্ভিদটি যখন, এর কাণ্ডটি যখন ভেঙে দেওয়া হয়, ভেঙে দিলে মটমট করে শব্দ হয়, এই জন্য এটাকে মটমটিয়া বলা হয়। এই উদ্ভিদের পাতা তীব্র গন্ধযুক্ত এবং সেই পাতাটা পিষে সেই পাতার রস মাছের টোপের সাথে মিশিয়ে যদি নদীতে, ঝিলে অথবা পুকুরে বড়শি পাতেন, তাহলে দেখবেন যে মাছ ধরার পরিমাণটা বেড়ে যাবে। অর্থাৎ এর সুগন্ধে আপনার অনেক মাছ ধরা পড়বে। এর সুগন্ধে মাছ বড়শিতে বিঁধে দেওয়া টোপ খেতে আসবে, খেতে এসে ধরা পড়বে।